ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত বিশ্বখ্যাত লুভর জাদুঘর থেকে মাত্র চার মিনিটের মধ্যে একদল দুর্বৃত্ত সেখানে ঢুকে আটটি অমূল্য রত্ন চুরি করে নেয়। ঘটনাটি ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। চোরদের ধরতে রোববার প্যারিস জুড়ে অভিযান চালানো হয়। সরকার ও জাদুঘর কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী, কয়েকজন অনুপ্রবেশকারী জানালা ভেঙে the Apollo গ্যালারিতে ঢুকে পড়ে। সেখানে ফরাসি রাজমুকুটের গহনা সংরক্ষিত থাকে। তারা ভবনে ওঠার জন্য আসবাব তোলার লিফট ব্যবহার করে এবং পালিয়ে যায় মোটরসাইকেলে করে। পালানোর সময় একটি গহনা ফেলে যায়। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এ ঘটনাকে জাতীয় ঐতিহ্যের ওপর হামলা হিসেবে আখ্যা দিয়ে এর তীব্র নিন্দা জানান। বলেন, অপরাধীদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। পুরো ডাকাতির ঘটনাটি ঘটেছে মাত্র চার মিনিটে। ঘটনার পরপরই জাদুঘর থেকে দ্রুত দর্শনার্থীদের সরিয়ে নিয়ে জাদুঘরটি সাময়িক বন্ধ রাখেন। একজন মার্কিন পর্যটক বলেন, পুরো ঘটনাটা যেন কোনো সিনেমার দৃশ্য। সংস্কৃতি মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে দুটি সুরক্ষিত কাচের বাক্স থেকে আটটি মূল্যবান গহনা চুরি হয়েছে। এর মধ্যে রয়েছে নেপোলিয়নের প্রথম স্ত্রী মারি লুইজ এবং তৃতীয় স্ত্রী সম্রাজ্ঞী ইউজেনির ব্যবহৃত কিছু অলঙ্কার। এছাড়া রানী মেরি আমেলি ও রানী হর্টেন্সের গয়না সেটের টায়রা, একই সেটের নীলা পাথরের নেকলেস, নীলা পাথরের একটি কানের দুল, মারি লুইজের পান্না নেকলেস, মারি লুইজের পান্না দুলের জোড়া, রেলিকোয়ারি নামের ব্রোচ, সম্রাজ্ঞী ইউজেনির টায়রা ও ইউজেনির আরেকটি বড় ব্রোচ। চোরেরা পালিয়ে যাওয়ার সময় ইউজেনির মুকুটটি বাইরে ফেলে যায়, যেখানে ছিল এক হাজার তিনশো চুয়ান্নটি হীরা ও ছাপ্পান্নটি পান্না। লুভরের অ্যাপোলোর গ্যালারিতে আরও অনেক অমূল্য রত্ন সংরক্ষিত আছে। এর মধ্যে রয়েছে তিনটি ঐতিহাসিক হীরা, the Regent, the স্যান্সি এবং দ্য হর্টেন্সিয়া। এছাড়া রয়েছে ফ্রান্সের রাজাদের কঠিন পাথরের তৈরি অলঙ্কার সংগ্রহ, যা জাদুঘরের ওয়েবসাইটে অসাধারণ ঐতিহ্যের নিদর্শন হিসেবে বর্ণিত। সংস্কৃতি মন্ত্রী রাশিদা দাতির ধারণা, এই কাজটি কোনো পেশাদার অপরাধ চক্র সংগঠিত করেছে। জাদুঘর কর্তৃপক্ষ জানিয়েছে, সেদিন দায়িত্বে থাকা কর্মীদের জিজ্ঞাসাবাদের আওতায় আনা হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, চুরি হওয়া গয়নাগুলোর বিস্তারিত তালিকা প্রস্তুত করা হচ্ছে। তবে তারা উল্লেখ করেছে, এই অলঙ্কারগুলোর বাজার মূল্যের তুলনায় সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব অনেক বেশি। দিন দুপুরে এমন ঘটনায় ফরাসি নাগরিকরা বিস্মিত। তারা মনে করেন, বিখ্যাত জাদুঘরে এমন নিরাপত্তা দুর্বলতা একেবারেই অবিশ্বাস্য। Zerin Zaman, green T V.